আসসালামু আলাইকুম লাভলি আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বরিশালের সাথে বুঝছেন আঙ্গ টাঙ্গাইলের ভাষা কমু, বরিশালা বনাম টাঙ্গাইল, বুঝছেন?
আমি তো বরিশালে ঘুম না।
বরিশাইলা হ্যাঁ কয়, মুই কয় কিন্তু বুঝছেন, কিন্তু আপনাকে শোনাবো না। হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর একটা কালার, এই যে দেখেন দেখেন।
ওরে তাই নাকি? এত সুন্দর রানী গোলাপি কালার,
আচ্ছা কট পাইপিংটা দেখেন তো আপু, কোনো জায়গায় একটু বাঁকা তারা আছে, এত ফিনিশিং, কোনো মুসরানো আছে আপু।
না কোনো মোচড়ানো নাই। এই সাইড গুলা তো অনেক জায়গায় মোচড়ানো।
এই সমস্ত ড্রেসগুলো আপু, এই সমস্ত ড্রেসগুলো আপুরা আপনি দেখেন, এই যে দেখেন, এইভাবে কেউ কোনোদিন কট পাইপিংয়ের দিয়ে দেবেন আপু, রেডিমেড ড্রেসে চ্যালেঞ্জ করে বলতে পারি আপু।
এবং এটার গলাটা আমার এত ভালো লাগছে, আমি আপুকে বললাম যে আপু এই ড্রেসের গলা আমি আরো চাই।
হ্যাঁ, আর চ্যালেঞ্জ করে বলতে পারি আপু যে এই ধরনের গলার এই ধরনের কোনো কিছু আপনাদের যদি কেউ দেয় তাহলে আপনাদের ড্রেস ফ্রি দেবো রেডিমেড জগতে, রেডিমেড জগতে, বুঝতে পারছেন?
ওরে এই দামে ঠিক আছে।
এই দামে, এই দামে মাত্র মাত্র 1800 টাকা করে, বুঝছেন?
ওকে, আমরা দেখি ড্রেসগুলো একটু।
এত সুন্দর, এত সুন্দর রেডি ড্রেসগুলো যে আপনারা পেয়ে যেতেছেন মাত্র 1800 টাকা করে। এই ড্রেস যদি নিতে চান চট জলদি করে জানাবেন, আমি শুধু স্টক করে ফেলবো।
ওড়না খালি দেখেন, ঝাঁকা নাকা।
ওড়না দেখেন, ওড়না ঝাঁকা নাকা, আরে খালি নিবেন দুবেন আর গায়ে দিবেন, বুঝছেন না? ব্যাপার কিছু কিন্তু আমাকে টাঙ্গাইলের ভাষা, কেউ আবার গাইয়া কইেন না, যার যার আঞ্চলিক ভাষাকে সবাই সিলেক্ট করবেন।
হ্যাঁ অবশ্যই,
কিন্নিকে আঞ্চলিক ভাষা হলো মায়ের ভাষা। আপনি জন্ম নিয়েই কিন্তু শুদ্ধ আইসিন খাইছিন এগুলো শিখেন নাই, আগে মায়ে যা কইছে তাইটা হেরে শিখছেন।
হ্যাঁ মুখের ওই ভাষাটা শুনছেন।
এই ভাষারে যে সম্মান দিতে পারে সে হচ্ছে প্রকৃত মানুষ। তা আমরা আসলে স্টাইল করে কথা কবার চাই, বইয়ের ভাষা কবার চাই, মায়ের ভাষা ভুইলা, কিন্তু মাঝে মধ্যে না মায়ের ভাষা কইতে খুবই ভালো লাগে।
অবশ্যই
এই যে দেখেন খুব সুন্দর, 1800 টাকা করে 64টা জেলায় পেয়ে যাবেন আমাদের এই রেডি করা ড্রেস, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
অবশ্যই। এগুলো কত করে লাভলি আপু?
যার যত নিতে মন চায় খালি নিবেন।
পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন।
হ্যাঁ, পাইকারিও নিতে পারবেন, কেউ যদি পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
পাইকারির সিস্টেমটা একটু আলাদা।
পাইকারি আলাদা, হ্যাঁ মিনিমাম হয়তো 6 পিস করে নিতে হবে, 3টা কালার নিতে হবে আপু, 20 পিস নিতে হবে, কোনো কথা হবে না।
পাইকারি মিনিমাম এক একটা প্রোডাক্ট 6 পিস এবং অন্তত পক্ষে কমপক্ষে 20 পিস নিতে হবে।
20 পিস যে নেবেন এক এক কালারে 6টা করে নিতে হবে, 6টা সাইজে 6টা করে নিতে হবে।
হ্যাঁ, যেমন এই কালারটা আপনি 6টা নিলেন, এরকম 3-4টা কালার মিলিয়ে নেবেন।
হ্যাঁ, যার যে যদি নিতে মন চায় এইভাবে আসবেন। আমাদের হোলসেল নেওয়ার ঠিকানাটা হচ্ছে মিরপুর বেনারসি পল্লী, মিরপুর 10 বেনারসি পল্লী, 6 নম্বর রোড, 26 নম্বর বাসা।
হ্যাঁ, মিরপুর 10 বেনারসি পল্লী, 6 নম্বর রোড।
আর যারা আমাদের খুচরার জন্য আসবেন তারা হচ্ছে আমাদের শপে চলে আসবেন।
খুচরা কিনবেন দোকানে যাবেন,
শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের 5 তলায় 517 নম্বর শপ।
17 নম্বর শপ।
এই যে হচ্ছে,
এটা যে ভাইরাল হইছে আমাদের এই ড্রেসটা,
হায় রে হায়, এই ড্রেসটাকে হলুদটাও সেই লেভেলের ই হইতেছে, অর্ডার হইতেছে, কিন্তু আসলে আপু এত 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 আসলে আপু পারা যায় না, বুঝছেন?
এটার হলুদও তো আছে একটা আপু, না? হলুদটাও আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। দিয়া কুলাইতে পারতেছেন না, তা আপনি মেশিন আরো বাড়ান, লোক আরো বাড়ান।
মেশিন বারে কি করবো আপু, আমি তো মেশিন একটা।
হ্যাঁ আপনার জায়গাও মেশিন বাড়ান আরো।
হ্যাঁ, আমার মেশিন কিভাবে বাড়াবো, বাড়াইয়া দেন তো।
এটা কত?
এটা 1800 টাকা আপু।
এগুলা কত করে?
না, এটা 1600 আপু, এটা 1600 আপু।
1800 করে। আচ্ছা, এইটা 1600। প্রথম দুইটা 1800 ছিল না?
হ্যাঁ, ওইটা 1600 আপু, এইটাও 1800 আপু।
আর এইটা? এটাও 1800, ঠিক আছে।
হ্যাঁ, এটাও 1800।
ওই একটাই 1600 টাকার ছিল, কোনো ব্যাপার না।
হ্যাঁ, একটাই ঢুকে গেছে 1600 টাকার আপুরা, কোনো ব্যাপার না। সব দেখছেন, এটা কালার দেখছেন আপু? দেখছেন কালার খালো দেখেন, আর ড্রেসের ডিজাইন দেখেন আপু।
একদম মাখন মাখন।
এই সমস্ত ড্রেস যখন যাবে রে আপু, হ্যাঁ
আর ইদানিং পাইপেন দিয়ে করা ড্রেসগুলো এত ভালো লাগতেছে।
এত ভালো দেখেন, এই যে এই দেখেন, এই সমস্ত ড্রেস আপুরা আপনারা অনলি 1800 টাকা।
ইয়েস।
একটা ড্রেস যদি আপু আপনি আনস্টিচও কিনেন, ধরেন আনস্টিচও কিনেন আপু, হ্যাঁ আপনি 1000-1200 টাকার নিচে কিনতে পারবেন। 1200 টাকা, 1200 টাকা সর্বনিম্ন 1200 টাকা ধরেন, পাইপিনের কাপড় ধরেন, হ্যাঁ
হ্যাঁ, তারপরে আবার স্টিচ করান কট পাইপেন দিয়ে। আপনি পাইপেনের কাপড় আপনার কিনে দিতে হবে, এই করে দিতে হবে, ওই করে দিতে হবে, আবার মজুরি।
হ্যাঁ টেইলারের কাছে যাইতে হবে এবং মজুরি, এই পাইপিনের মজুরি আপনি 600 টাকার নিচে যদি বানাইতে পারেন তাহলে কেন? তাহলে সেই তুলনায় আমি 1800 টাকা কোনোভাবেই বেশি নিতেছি না আপু, কোনোভাবে না, বরঞ্চ আমি কমই নিতেছি।
না, অনেকে এটা প্রাইসটা আস্ক করেন, এই জন্য আপু ক্লিয়ার করে দিল।
হ্যাঁ, এই জন্যই আমার বলা, না হলে এইভাবে বলতাম না আপুরা, কারণ আমি বেশি তৈরি করি, আমার বেশির জায়গায় যদি প্রত্যেকটা প্রোডাক্টের থেকে আমার 50 টাকা করেও থাকে আলহামদুলিল্লাহ আপু, কারণ আমার অনেক থেকে যাবে ইনশাল্লাহ।
বাট আপু তারপরেও পোষায় কিভাবে এটা আপনারা সবাই জানেন, যখন কেউ হ্যাঁ মজুরিটা ইয়া হয় অনেক কিছু। এটা অনেক সুন্দর কালার, ফেরোজা, খুবই জোস একটা কালার।
এটা ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর আপু। 1800 টাকা করে আপনারা এই সুন্দর ড্রেস পেয়ে যাইতেছেন। দেখেন এই যে 1600, 1800, 1500।
ও রে ওড়না দেখেন জাস্ট। এবার বেশিরভাগ ওড়না দুই শেডের না আপু, এক পাশে কালার এক পাশে, খুব সুন্দর।
জি জি জি, অনেক সুন্দর। এই ছিল আমাদের আজকের ডিজাইনের ড্রেস, 5টা কালার দেখাইছি, 5টার মধ্যে একটা 1600 আর বাকি 4টা হচ্ছে 1800 টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের ত্রিকন্যার পেজ থেকে।
একটা 1600 আর চারটা 1800।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে।
ড্রেসের বডি সাইজ হয় 5টা না 6টা, সরি 6টা, 38, 38, 40, 42, 44।
না 6টা আপু, 38 থেকে 48। তবে 38 অত বেশি যায় না, আমি 38টা কমাই দিব আপু, বিশ্বাস করেন না আপু, কমাই দিব।
No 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 no.
যেমন 36 কমাই দিচ্ছি, আমার বড় সাইজ বেশি যায় আপু, সবচেয়ে বড় সাইজ না, খালি খাবার খাইয়া বুঝছেন ভাবলা হয়ে যাইতেছে, বুঝছেন।
আচ্ছা, তাহলে কি তার মানে কি স্লিম মানুষজন কি ত্রিকোণা থেকে ড্রেস কেনে না? সবাই স্বাস্থ্য ভালো হয়ে যাচ্ছে? আচ্ছা ঠিক আছে, দুষ্টামি করতেছি আমরা।
হ্যাঁ,
তো সবাই আপনাদের পছন্দের ড্রেসটা অর্ডার করবেন, ত্রিকোণার সাথে থাকবেন, আর চ্যানেলে নতুন ভিডিও পেতে চাইলে একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ লাভলি আপু।
ধন্যবাদ আপনাকেও।
ত্রিকোণায় আসার ঠিকানাটা বলবেন?
ত্রিকন্যায় তো এখন আসলে ঠিকানা তো আপনি দিয়েও দেন, তারপরেও বলি, আমাদের ত্রিকন্যায় আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের 5তলায় 517 নাম্বার শপ।
বলেন। ওকে, ধন্যবাদ আপু।